বন্ধুরা, এখন আমরা সবাই হোটেলে আছি। হোটেলে আসি এখন আমরা খাবার খাবো সবাই মিলে একসাথে। চলো খাবার খাওয়া যাক। আমাদের এখানে অনেক পিঠা রয়েছে। এখন আগে পিঠা খাবো আমি, তারপর পিঠা খাবো আমি, তারপর পিঠা খাবো আমি, আবার পিঠা খাবো আমি। এবার আমরা খাবো কেক। কেক খাবো আমি, কেক খাবো এবার আমি, কেক খাবো এবার আমি, আবার কেক খাবো আমি, আবার কেক খাবো আমি, কেক খাবো এবার আমি, এবার কেক খাবো আমি, এবার কেক খাবো আমি। এবার আমরা সবাই মিলে চিকেন খাবো। চিকেন খাবো আমি, আর একটা চিকেন খাবো আমি, আর একটা চিকেন খাবো আমি। আর চিকেন নাই। এবার আমরা খাবো পিৎজা। পিৎজা খাবো আমি, পিৎজা খাবো এবার আমি, আর এইটা পিৎজা খাবো আমি, আর এইটা টুকরা খাবো আমি। এবার আমরা খাবো পিঠা। এটা পিঠা খাবো আমি, এটা পিঠা খাবো আমি, এটা পিঠা খাবো আমি, আর এটা পিঠা খাবো আমি। এবার আমরা খাবো ললিপপ। ললিপপ খাবো আমি, আমি খাবো ললিপপ, আমি খাবো ললিপপ, আমি খাবো ললিপপ। ওরে, আমরা সবাই ললিপপ খেয়েছি এবং নাস্তা অনেক করে।